ওয়াটার পাম্প কেন জ্বলে যায় এবং কি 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 কারণে ওয়াটার পাম্প জ্বলে যায় আজকে বিস্তারিত থাকছে। দেখেন এখানে এই যে আমার একটা মোটরের কয়েল, এখানে ইনসাইড কয়েল, এখানে কিছু জিনিস লাগানো আছে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো, এটার কাজ কি। এবং কি দেখেন এটা আমরা পাম্পটা আমরা খুলে নিছি, এটা টারবাইন আমার এখানে আছে। আর আমার হাতে দেখেন কি আছে, এটা একটা বেয়ারিং আর এটা হলো মেকানিক্যাল সিল, ঠিক আছে। এবং কি এটা হলো নতুন মেকানিক্যাল সিল আমরা নিয়ে আসছি, আর হলো পুরাতন মেকানিক্যাল সিল যেটা, এটা হলো আমরা এখানে আসছে, এই যে এখানে আছে, এই যে দেখেন। তো এটা নিয়ে আমরা টোটালি বিস্তারিত আলোচনা করবো এবং কি কোন কারণে আমাদের ম্যাটারের সমস্যা হয়, কয়েলের সমস্যা হয়, কয়েল ঝুলে যায় এবং কি কিছু প্র্যাকটিক্যাল কাজ আজকে এখানে ইনশাল্লাহ দেখাবো। তো যারা না জানেন তারা অবশ্যই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই ধৈর্য সহকারে বসেন, ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করবো। এখানে কয়েকটা টপিক নিয়ে প্র্যাকটিক্যালি আলোচনা করবো এবং কি দেখাই দেবো, ঠিক আছে। আমি আমার এখানে ওয়ার্কশপে আছি, ইনশাল্লাহ আমি হাতে ধরে ধরে আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। তো পাশে থাকেন। তো সর্বপ্রথম দেখেন এই যে আমার ওয়াটার পাম্পটা, এই ওয়াটার পাম্পটা কী সমস্যা হয়েছে, এখানে সমস্যা হয়েছে প্রথমত এই যে আমার সিলটা খারাপ হয়ে গেছে, এখানে সিলটা খারাপ হয়েছে। এই আমার পুরাতন সিলটা হইলো এই যে আমার, এই যে পুরাতন সিলটা হইলো আমার এটা। তো পুরাতন সিলটা আমরা কোথায় পাবো, এই যে আমার এখানে একটা পাম্প আছে, এই যে দেখেন এখানে একটা পাম্প আছে, এই যে পাম্পটা, এই যে খেয়াল করে দেখেন, এই যে আমার পাম্পটা, এই যে আমার পাম্পের সাইড এটা, এই যে পাম্পটা খুললে কিন্তু আমরা, এই যে পাম্পটা খুললে কিন্তু ভিতরে কিন্তু আমরা টারবাইনটা আছে, যেটা টারবাইনটা মুভ করে আমার এই যে দেখেন, এই যে এটা, এই যে এটা হলো রোটারি আর্মেচার, এই যে রোটারিটা ঘুরলে কিন্তু পাম্পটা আমরা ঘুরে ডাইরেকশন অনুযায়ী, এই ডাইরেকশন অনুযায়ী কিন্তু পানিটা কিন্তু আমার এই পাম্পের ভিতর থেকে কিন্তু স্পিড করে। এই যে এটা হলো আমার পাম্প, এই যে এটা হলো পাম্প, ঠিক আছে। তো আমরা যখন এই যে পাম্পটা, এটা যখন আমরা খুলবো, খোলার পরে আমরা এই যে এখানে সেম এরকম দেখতে পাবো, খেয়াল করবেন, এই যে এরকম দেখতে পাবো, এরকম দেখতে পাবো। আর এটার উপরে একটা নাট থাকবে, এখানে একটা নাট থাকবো, ঠিক আছে। তো আমরা প্রথমে এই নাটটা খুলে নিব, ঠিক আছে। নাটটা খুলে নেওয়ার পরে এটা টারবাইনটা খুলবো, টারবাইনটা খুলবো যেহেতু আমরা কীভাবে খুলবো, আমরা পুলার দ্বারা খুলবো। তো পুলার আছে আমার এখানে দুইটা পুলার আছে, এই যে এখানে আমার একটা হাতে, এই যে দেখেন, এই যে হাতে আমার একটা পুলার আছে, এখানে একটা পুলার, এই যে তারপরে আমার আরেকটা আছে, এটা হলো ছোটো পুলার, ছোটো বেয়ারিংয়ের জন্য ছোটো পুলার, বড়োর জন্য বড় পুলার। তো বড় পুলারও আছে এখানে, আমি দেখাইতেছি, এই যে আমার পাশে আছে, আমি দেখাইতেছি এখানে। তো আমি আজকে বিস্তারিত টোটাল আমার আজকে ভিডিওটা যদি দেখেন আপনারা ইনশাল্লাহ কখনো কনফিউজ হবেন না। মেকানিক্যাল সেল কীভাবে চেঞ্জ করবেন, ব্যারিং কীভাবে চেঞ্জ করবেন, ক্যাপাসিটার কীভাবে চেঞ্জ করবেন এবং কোন কোন কারণে মোটর জ্বলে বিস্তারিত টোটাল আলোচনা করে যে ফিজিক্যালি দেখাই দেবো। এটা হলো আমার বড় পুলার, ঠিক আছে। এই দুটো পুলার আমি এখানে রেখে দিলাম, ঠিক আছে, এই যে এখানে আমি রেখে দিলাম। তো এখানে কী হয়েছে, সর্বপ্রথম এই যে সিলটা আমার খারাপ হয়ে গেছে, দেখতে পাইতেছেন আপনারা, এই যে সিলটা আমার খারাপ হয়ে গেছে। এই সিলটার কারণে, এই সিলটা যখন খারাপ হয়েছে তখন এখান দিয়ে আমার পানি প্রবেশ হয়েছে। পানি প্রবেশ হওয়ার পরে কিন্তু এখানে আমার ব্যারিংয়ে চলে এসেছে, যে ব্যারিং কিন্তু আমার এখানে আসছে, আমি খুলে কিন্তু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এরকম ভিডিও কেউ করে কিনা জানি না, তো আমি ভাবলাম যে মেনটেন্স কাজ যেহেতু করি, সব কিছু ভিডিও আমি যেটা করি এটাই দেখি, ঠিক দিয়ে দিই আপনাদের কাছে। দেখতে চান, জানতে চান, যারা যারা আগ্রহী তারাই বসেন এবং কি ভিডিওটা দেখেন, ঠিক আছে। তো ভিডিওটা দেখার পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিবেন যে কেমন হয়েছে ভিডিওটা। অবশ্যই এই সমস্ত ভিডিও কি চান কি না তাও কমেন্ট করে মতামত জানাবেন, ঠিক আছে।
তো দেখেন এখানে যেহেতু আমার এটা যেহেতু আমার সিলটা যেহেতু খারাপ হয়ে গেল, এই সিলটা খারাপ হওয়ার কারণে এটা কিন্তু এখানে ভিতরে কিন্তু পানি থাকে, ঠিক না? তো পানি যেহেতু থাকে এখানে কিন্তু পানি প্রবেশ করলো, পানি প্রবেশ করার কিন্তু আমার ব্যারিংটা খারাপ হয়ে গেছে। তো ব্যারিং কিন্তু আমি অলরেডি চেঞ্জ করে নিয়েছি। এই যে ব্যারিংটা হলো, এই যে এটা আমার, এই যে এই ব্যারিংটা, এই যে দেখেন, এই যে এই ব্যারিংটা কিন্তু আমার, ঠিক আছে। এই পাশে একটু চিকুন টারবাইনের ভিতরে, ওই পাশে কিন্তু মোটা। আমার নাম্বার আছে এখানে 62, এই যে 6205 হলো আমার এটা। আর এটা আমার হাতে গ্রিস লেগে রয়েছে, মনে কিছু নেবেন না যেহেতু কাজের লোক। আচ্ছা, তো আমরা এটা দেখাই, আমরা ব্যারিংটা দেখাবো। তো ব্যারিংটা বিশেষকৃতভাবে সর্বপ্রথম আমরা আপনার এই যে টারবাইন আছে না, টারবাইনের ভিতরের ব্যারিংটাই খারাপ হয়, এই যে এখানে যে থাকে, কারণ যখন সিলটা খারাপ হইব, আমার এই সিলটা খারাপ হওয়ার কারণেই কিন্তু আমার ব্যারিংটা খারাপ হয়েছে, কারণ এখান দিয়ে পানি প্রবেশ করে আমার ব্যারিংয়ে চলে গেছে। তো ব্যারিংটা আমি চেঞ্জ করছি অলরেডি, আমি দেখাইতেছি আপনাদেরকে। দেখেন আমি এটা খুলতেছি, এই দেখেন আমি এটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এই যে আমি দেখাবো এখন আপনাদেরকে। এই যে দেখেন আমি এখানে, এই যে আমি এখানে কিন্তু এই ব্যারিংটা কিন্তু আমি চেঞ্জ করছি, এটা কিন্তু নতুন ব্যারিং, ঠিক আছে। আমি দেখাই আপনার, এটার সাইজ, এটার সাইজ কিন্তু সেম, এই যে দেখেন, ঠিক আছে। এখানে কিন্তু টাইট যাবে না, এখানে একটু একটু প্রেস করতে হইব। আচ্ছা, আমি চেঞ্জ করে নিচ্ছি ব্যারিংটা, ঠিক আছে। আর ব্যারিংটা চেঞ্জ করার সময় অবশ্যই এই ব্যারিংটা আমার কেন যায়, প্রত্যেক মোটর কিন্তু এই ব্যারিংটায় যায়, ঠিক আছে। আমি কিন্তু আসমু কেন কয়েল জ্বলে যায়, ওভারলোডের কারণে, কোন কোন কারণে মোটর জ্বলে যায়, আমরা কী কী কারণ কীভাবে আমরা সেভ করতে পারি আমাদের বাসা বাড়ির মোটরগুলো, এগুলো বিস্তারিত আলোচনায় কিন্তু আসমু আস্তে আস্তে, ঠিক আছে, পাশে থাকেন। তো এই ব্যারিংটা যখন খারাপ হলো তখন কিন্তু আমি এই ব্যারিংটা চেঞ্জ করে নিয়েছি। খেয়াল করে দেখেন, এই যে এই ব্যারিংটা কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছি, দুটোটাই আপনার 6205 মডেলের। আবার কোনো কোনো বড় বড় পাম্পের, যে আমার এখানে বড় বড় পাম্পও আছে, এই যে দেখেন এখানে আমার, এই যে দেখেন এখানে 3 স্পিডের অনেক বড় পাম্প আছে, এই যে দেখেন, এই দেখেন অনেক বড় পাম্প। এটা দুই রকম, এটার এই পাশে আছে বড় বড় ব্যারিং, এই পাশে আছে ছোট ব্যারিং। তো এখানে কিন্তু দুটোটাই ছোটো ছোটো মোটরের দুটোটা সেম থাকে। আর যত বড় হইব তখন পিছনে ছোটো থাকবো, আর এই আপনার পাম্পের সাইড কিন্তু বড় থাকবো, কারণ প্রেশার পানি প্রেশারের কারণে পাম্পটা বড় লাগে। পাম্পটা বড় হইলে কিন্তু আপনার টারবাইনটা বড় লাগে। এই যে আপনার এটা টারবাইনটা যদি আপনার বড় লাগে তো অবশ্যই কিন্তু আপনার এই যে রোটারি যে এই যে মাথাও কিন্তু বড় হইতে হবে, এই জন্য। তাছাড়া যাই হোক, আমরা ব্যারিংটা চেঞ্জ করে নিলাম এবং কি আমরা হিটসিন, মানে হিটসিন না, হাই টেম্পারেচার আমরা গ্রিস দিয়ে দিছি। একটা কথা খেয়াল রাখবেন, আমার এই ভিডিওটা যদি দেখেন আপনারা অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। হয়তো শেখার কোনো শেষ নাই, আপনি একটা জানেন আমি একটা জানি, যদিও আমার ভিডিওটা দেখেন, দেখলে অনেক কিছু অবশ্যই শিখতে পারবেন। তো দেখেন একটা বেয়ারিং কখন খারাপ হয়, একটা মোটর কখন খারাপ হয় জানেন, এর কয়েকটা কারণ থাকতে পারে। প্রথমত আপনার বোল্ট, তারপর সে আপনার প্রথমত ফার্স্টে বোল্ট, তারপর সে আপনার ওয়্যার নির্ণয়, ওয়্যার যদি কম সাইজের হয় এটা যদি আপনার টান নাতে পারে, তারপর সে আপনার অনেক দূরত্ব যদি হয়, অনেক দূরত্ব যদি বাইরে যায় তাহলে কিন্তু আপনার ওইটা যদি বোল ওইখানে থাকে, কিন্তু মনে করেন যে 100 150 ফুট 300 ফুট মানুষের 400 ফুট 500 ফুটও লাগায়, তখন কিন্তু বোল্টটা ড্রপ হয়ে যায়। আর যখন বোল্ট ড্রপ হয়ে যাব এবং কি তার যখন আপনার বোল্ট ড্রপ হয়ে যাব যে কোনো জায়গায় আপনার কারেন্ট যদি দূরে নিয়ে যাবেন মোটর চালানোর জন্য, যে কোনো জিনিস চালানোর জন্য, ভারী কিছু চালানোর জন্য, ওই জন্য অবশ্যই আপনি ওয়্যারের সাইজ আপনি বেশি করে, মানে বড় সাইজ, এক সাইজ বেশি নেবেন, কারণ তখন আপনার বোল্টটা ড্রপ হওয়ার সম্ভাবনা থাকে না। আর বোল্ট ড্রপ না হলে কিন্তু আপনার প্রপারলি কিন্তু আপনার মোটরের পাওয়ার হইব। এরপরে আসি, যখন আপনার পাওয়ার যখন আপনার থাকবো, পাওয়ার বরাবর থাকবো, বোল্ট বরাবর থাকবো, তারপর আপনার মোটর কেন জ্বলে? কেন জ্বলে? প্রথম ফার্স্ট হইলে আপনার এই যে ব্যারিংয়ের জাম, এই যে দেখেন এই যে ব্যারিংয়ের জাম। আর ব্যারিং আমরা ইউজ করি made in Japan, made in Poland, আমরা ইউজ এনএসকে ব্যারিং ইউজ করি, আমার কাছে এখনও নতুন আছে। তো আপনারাও এই যখন ব্যারিং আপনার এটা খারাপ হইব, তো অবশ্যই আপনার দুটোটা ব্যারিং চেঞ্জ করে নেবেন, ঠিক আছে? দুটোটা ব্যারিং চেঞ্জ করে নেবেন। তো এই যে দেখেন এখানে আমার ব্যারিং আছেও, এই যে দেখেন এই যে এনএসকে, এটা মনে মেড ইন জাপান বা পোল্যান্ড, এই যে মেড ইন পোল্যান্ড, এই যে দেখেন খেয়াল করে দেখেন, এই যে মেড ইন পোল্যান্ড, আমার আঙ্গুলটার দিকে দেখেন খেয়াল করে দেখেন মেড ইন পোল্যান্ড। আচ্ছা যাই হোক, তো আপনারা মেড ইন বা পোল্যান্ড বা জাপান লাগাবেন, চায়না আপনারা ব্যারিং লাগাইবেন না। এই যে মোটরের ক্ষেত্রে কোনো সময় লাগাবেন, একটা ব্যারিংয়ের কারণে কিন্তু এটা ঝুলে যায়। তো সর্বপ্রথম আসি, এখান থেকে যখন আমার সিলটা খারাপ হয়ে গেল, হ্যাঁ আমরা ব্যারিংটা আর্মেচারটা দেখছেন বিস্তারিত, এখন আমি এটা লাগাইনি, লাগাই নিয়ে ফিজিক্যালি আপনাদেরকে দেখাই, মেনটেন্স কাজটা আমি দেখাইতে একদম পরিপূর্ণভাবে দেখা দিচ্ছি আপনাদেরকে। যখন আপনি এটা লাগাই নিলেন তখন এই সিলটার কারণে কিন্তু আমার ব্যারিংটা খারাপ হইলো। এই তো এখন সিলটা আপনারা কীভাবে ই করবেন, নির্ণয় করবেন? এই সিলটার জন্য আপনারা এই যে সিলটা যখন ভেঙে গেলো তখন আমরা এটা কিন্তু এমএম সাইজ বা ইঞ্চি সাইজ এটাই বলেন, তো এখান থেকে এমএম সাইজ আমরা এমএম সাইজে আমরা কাউন্ট করি। তো তাইলে আমরা এমএম সাইজের জন্য আমরা একটা ইনি দিব, বার্নিয়ার স্কেল বা ডিজিটাল ক্লিপার যেটাই বলেন, ওইটা নিয়ে সঠিকভাবে আপনি এই যেটা রাউন্ড করতে হবো। আপনার এটা এই যে আর্মেচারটা বা রোটারিটার সাইজ কত, ওই সাইজ অনুযায়ী কিন্তু আপনি নিয়ে দিব। তো আমি কিন্তু অলরেডি নিয়েছি, দেখেন আমরা কীভাবে আমি সাইজটা আমি আপনাদেরকে দেখাই দেবো। এটা এই যে পুরাতনটা আপনার যে পুরাতনটা থাকবো, ওই পুরাতনটা যদি আপনি দোকানে নিয়ে যান, যে দোকানে আপনি সিল বিক্রি করে ওই দোকানে যদি নিয়ে যান, তাহলে পুরাতনটা স্যাম্পল দেখাই কিন্তু আপনি অনায়াসে নিয়ে যেতে পারবেন। আর যদি এটা না পারেন তাহলে আপনি শুধু এটা শুধু মেজারমেন্ট করে নেবেন। মেজারমেন্ট প্রপারলি করার জন্য কী দিয়ে প্রপারলি মেজারমেন্ট করবেন আমি দেখাই দিতেছি। তো আমরা যে কোনো বেয়ারিংয়ের ভিতরের সাইড, এই যে যে কোনো বেয়ারিংয়ের ভিতরের সাইড, তারপরে রোটারি, যে কোনো জিনিস একদম সূক্ষ্মভাবে ভালোভাবে মেজারমেন্ট করার জন্য আমরা এই যে স্কেল ইউজ করি। এই যে এটার নাম হলো বার্নিয়ার স্কেল। আর এটা দেখেন এখানে লেখা আছে ইলেকট্রনিক্স ডিজিটাল ক্লিপার, ঠিক আছে? এই যে দেখেন ইলেকট্রনিক ডিজিটাল ক্লিপার, কেউ ক্লিপার বলে আর আমরা বার্নিয়ার স্কেল বলি। তো এখানে দেখেন এটা ডিজিটাল। তো এখানে আমরা এই যে অন অফ, তারপর উপরে লেখা আছে দেখেন এমএম এবং কি ইঞ্চ। আপনি এটাতে প্রেস করলে একবার প্রেস করলে এই যে দেখেন এমএম আছে এখানে, এই যে দেখেন এমএম আছে, এই যে এখানে এমএম আছে। আবার যদি আরেকবার প্রেস করি ইঞ্চ চলে আসবে, দেখেন এই যে ইঞ্চ চলে আসবো। আমার এটা অফ হয়ে গেছে, আমি অন করে নিয়ে আগে ব্যাটারি একটু ডিস্টার্ব দিতেছে। এই দেখেন এমএম আছে, ব্যাটারিটা মনে হয় শেষ প্রায়, হ্যাঁ আচ্ছা এমএম আছে। আমি এটা ইঞ্চি প্রেস করলে দেখেন ইঞ্চি চলে দিই, দেখেন এই ইঞ্চি চলে আসে, ঠিক আছে? তো হয়তো এটা অফ হয়ে যাব, আমি এটা অফে করে দিই, ঠিক আছে? এখান থেকে আপনার অনায়াসে দেখেন, অনায়াসে কিন্তু আপনি মেজারমেন্ট করতে পারবেন। এই যে খেয়াল করেন যতটুকু মাপবেন ততটুকু কিন্তু আপনার দেখাইতেছে। এটা কিন্তু ইঞ্চ রাখছি, আমি যদি এমএম করে দিই আবার এমএম দেখাইবে, এই দেখেন এমএম দেখাইতেছে, ঠিক আছে? আপনারা দুইভাবে এটা মাপতে পারেন। আমি এটা অফ করে দিই আগে, তারপরে দেখাইতেছি।
এটা দেখেন কীভাবে মাপবেন, যখন আপনারা ব্যারিং মাপবেন, এই যে আপনারা ব্যারিং মাপবেন, তো এই যে ভিতরের সাইড, বা যদি আপনার এটা রাউন্ড যদি শেপ মাপতে চান তাহলে আপনার এভাবে মাপবেন। এই যে খেয়াল করেন, এই যে এভাবে মাপবেন, ঠিক আছে। এই যে আমরা ভিতরের সাইড এটা মাপি, ঠিক আছে। এই দেখেন এটা কত এমএম আছে, এই যে দেখেন আমার ক্লিপার লাস্ট প্রান্ত হয়ে গেছে। এই যে ভিতরের সাইড মাপলে আমরা এভাবে মাপবেন, এই যে এভাবে, ঠিক আছে। এই যে আমি ব্যারিংটা দিয়ে আপনাদেরকে দেখা দিচ্ছি। যদি আপনারা ভিতরের সাইড মাপতে চান এই যে ব্যারিংয়ের এভাবে মাপবেন, এই যে দেখেন এভাবে। আর যদি বাইরের সাইড মাপতে চান তাহলে আপনারা এভাবে মাপবেন, দেখেন এই যে এভাবে, এই যে এভাবে মাপবেন, ঠিক আছে। বাইরের সাইড বাস এভাবে মাপবেন, আর ভিতরের সাইড এই যে এই প্রান্তে দিয়ে মাপবেন, বাইরের সাইড এই সাইড, আর ভিতরের সাইড হলো এটা, এই যে এইভাবে। এই যে বার্নিয়ার স্কেল আর হলো আপনার রেজিস্টার ক্লিপার বলেন আর অ্যানালগ ক্লিপার বলেন, এই ঠিক আছে, এভাবে মাপবেন, ঠিক আছে। এভাবে খেয়াল করে দেখবেন আপনি এভাবে। তো আমরা এটা দিয়ে পরিপূর্ণভাবে আমরা মেজারমেন্ট করে নিব, ঠিক আছে। তো এইভাবে মেজারমেন্ট করে কিন্তু আমি সিলটা নিয়ে এসেছি। তো সিলটা আপনারা কীভাবে লাগাইবেন দেখাই দিতেছি। তো আমরা এই যে সিলটা কিন্তু মেজারমেন্ট করে, এটা হলো 25 mm এর। তো আমি 25 mm এর একটা মেকানিক্যাল সিল নিয়েছি। তো সিলটা লাগানোর আগে দেখবেন খেয়াল করে এখানে একটা এই যে রাবার আছে, রাবারটা যেন কোনো সময় ফাটে না, না কোনো সময় ই না হয়, কারণ এটা কিন্তু ওয়াটারপ্রুফের জন্য দেওয়া হয়েছে। তো এইটা যদি লাগা যায়, লাগা যাওয়ার পরে এইটা আমরা সঠিকভাবে সেম এটা এইভাবে প্রবেশ করে দেবো, খেয়াল করবেন এটা এইভাবে আমরা প্রবেশ করে দেবো। এটা প্রবেশ করে এটা যে উপরে যে কাভারটা আছে এই কাভারটা দিয়ে দেবো। এই কাভারটা দেওয়ার পরে এটা এখানে আর্মেচারের সাথে একটা লক থাকে, রিং, তো রিংটা এখানে আছে, আমি দেখাইতেছি। অবশ্যই টেকনিক্যাল বাইরে জানেন, যারা না জানেন তার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই যে দেখেন একটা পিন, এটা হলো রিং, ঠিক আছে, এটা দিয়ে মূলত লক হয়। তো এটা কী করবো আমরা, এটা এভাবে প্রেস করবো। প্রেস করার পরে আমরা ব্যারিংটা ভালোভাবে যায়নি, আর মোজারটা আরও একটু উপরে আসবো, ঠিক আছে। আমি একটু ক্লিয়ার করে নিই। এই যে দেখেন এখন গেছে, এই যে আমরা এভাবে যাইব। এভাবে যাওয়ার পরে আমরা তো এটা আমরা প্রেস করলে এখানে একটা গাঁট পামু, ছোটো একটা গাঁট পামু। এই যে এখানে গাঁটটা আমার এটা ভালোভাবে যায় নাই, আমি একটু নিয়ে দিই ভালোভাবে। এই যে দেখেন এখন কিন্তু চলে গেছে, এখন কিন্তু অনায়াসে এই দেখেন এই যে গাঁটটা কিন্তু চলে এসেছে। এই যে গাঁটটা আমার আঙ্গুলের সাথে দেখেন, এই যে গাঁটটা, এই গাঁটে আইসা এই দেখেন, এই গাঁটে আইসা এই যে প্রেস করলে গাঁটটা আসতেছে। এই গাঁটে গিয়ে আমার মূলত এই যে আমার স্প্রিংটা, এই যে এখানে এই যে আমার স্প্রিংটা এখানে গিয়ে আটকে। তো স্প্রিংটা আমরা এই যে রিংটা, এই রিংটা আমার এখানে গিয়ে আটকাইবো। এই যে এখানে, এই যে এখানে এই যে গাঁটটা দেখতেছেন, এই যে গাঁটটা দেখতেছেন এখানে, আমি এখানে দেখাই, এই যে এই গাঁটটা আমি প্রেস করে ভালোভাবে দেখাই, আমি একদম ক্লিয়ারলি ভালোভাবে দেখাতে চেষ্টা করি আপনাদেরকে। এই যে এখন দেখবেন ভালোভাবে, এই যে দেখেন গাঁটটা, এই যে এখানে গাঁট আছে একটা, এই যে এখানে এটাতে এসে বসবো। আচ্ছা যাক, এটা খোলার জন্য আমরা কিছু সার্ক্লিপ প্লায়ার্স ইউজ করবো। দেখেন এটা আমার কাছে তিনটা আছে আইটেম, এই যে তিনটা আইটেম আছে। তো এই তিনটা দিয়ে আলোচনা যদি করি আরও লম্বাভাবে বেশি ভিডিওটা আমি বেশি করি না। তো আমার দেখেন দুইটা, এই যে নর্মাল অবস্থা দেখেন এটাও খোলা আছে, এটা কিন্তু মুখটা একদম মানে টাচ আছে, বন্ধ আছে, এটা বন্ধ, এটা খোলা।
এটা যখন আপনি প্রেস করবেন তখন এটা দেখবেন এটা অনায়াসে বন্ধ হইব, আর এটা যখন প্রেস করবেন তখন দেখবেন অনায়াসে এটা খুলবো। তো এটা আমরা ইউজ করবো খোলার সময়, এটা আমরা ইউজ করবো খোলার সময় প্রেস করে খুলবো। আর এটা আমরা লাগানোর পরে আমরা এটা প্রেস করে টাইট দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, এই লকটা খোলার পরে কিন্তু আপনি সিলটা খুলতে পারবেন। এই খোলার পরে কিন্তু আমরা এই সিলটা সেম সেম নিয়ে এসে আমরা মেজারমেন্ট করে সেম সেম নিয়ে এসে কিন্তু আমরা এই সিলটা কিন্তু এভাবে কিন্তু আমরা লাগাই দিব, লকটা লাগাই দিব। লাগাই দেওয়ার পরে কিন্তু আমরা এই টারবাইনটা কিন্তু এভাবে কিন্তু লাগাই দিব। লাগাই দিয়ে সেটা এখানে একটা নাট আসবো, নাটটি কিন্তু আমি এখানে নিয়ে রাখছি, দেখেন নাটটি এখানে নিয়ে রাখছি। এই নাটটি লাগানোর পরে আমরা সেম সেম এটা লাগাই দিব। আর এটার সাথে অবশ্যই আমরা গ্যাস কাট মাকার ইউজ করবো। গ্যাস কাট মাকার হচ্ছে আপনার আমার এখানে আছে, এই যে গ্যাস কাট মাকার হলো এগুলো আমরা গ্যাস কাট মাকার ইউজ করি। আমি দেখাই দিই সম্পূর্ণ। এই যে আরটিভি গ্যাস কাট মাকার হলো এটা। তো এগুলো আমরা মূলত ইউজ করবো এই যে এই সেটে যদি আমরা মূলত যদি এগুলো যদি ইউজ করি, এটা একদম ওয়াটারপ্রুফ হয়ে যাব। এই যে দেখেন এই সাইডে আমরা চারো সাইডে, এটা চারো সাইডে আমরা ইউজ করবো। এটা সিলিকন আইটেম, এটা গ্যাস কাট মাকার, এটা 350 সেলসিয়াস পর্যন্ত আপনার এটা টেম্পারেচার গ্রহণ করতে পারবো এটা, ঠিক আছে। তো এটা দিয়ে আমরা চারিদিকে ওয়াটারপ্রুফ করে বন্ধ মানে ক্লোজ করে আমরা চালু করে দেবো। এখন আসি আমরা যে কেন মোটর জ্বলে যায়, কেন মোটর জ্বলে যায়। আমরা বাসা বাড়িতে, প্রত্যেকের বাসা বাড়িতে কিন্তু মোটর আছে, ওয়াটার পাম্প আছে। তো বেশিরভাগ আমরা 1 HP use করে থাকি, কেউ 1.5, কেউ মানে হাফ HP use করে থাকে। তো কেন জ্বলে যায়? তো এটার দুইটা কারণ মূলত। যখন প্রথমত আপনার পাওয়ার ঠিক থাকে, বোল্ট ঠিক থাকে, তারপরে সে আপনি কি করবেন, সম্পূর্ণ যদি আপনার ঠিক থাকে তাহলে মোটরটা দেখবেন সবসময় সমস্যা কখন, যখন মোটরটা আপনার বন্ধ হয়ে গেছে বা টাঙ্কি ফুল হয়ে গেছে, যখন দ্বিতীয়বার অন করতে যান তখন দেখবেন মোটরটা আপনি করে একটা সাউন্ড দিয়ে মোটরটা স্টার্ট হইতেছে না, হয়তো ক্যাপাসিটারের সমস্যা বা আপনার ব্যারিংয়ের সমস্যা। যদি পাওয়ারের সমস্যা না থাকে আপনার, হ্যাঁ, তাইলে আপনার ক্যাপাসিটার বা ব্যারিংয়ের সমস্যা। তো আসেন, আমার একটা মোটর আছে এখানে, আমি বিচ্ছেদে তুলে ধরতেছি, ঠিক আছে, বিচ্ছেদে তুলে ধরতেছি এবং কি আলোচনা করে দিতেছি। তো মোটরের মধ্যে আপনারা যখন দেখবেন যে মুম করে একটা সাউন্ড হয়ে রয়েছে, চলতেছে না, তখন দুইটা সমস্যা থাকতে পারে। তো আবার আপনারা পিছনে এটা খুলে নেবেন, এটা খুলে নেওয়ার পরে তারপরে এটা দেখবেন, এটা হ্যাঁ এটা দেখবেন, এটা দেখার পরে যে কোনো স্ক্রুড্রাইভার বা যে কোনো টেস্টার দিয়ে আপনারা তারপরে প্রথম সুইচটা অন করবেন। অন করার পরে দুইটা ই দেখতে পারবেন করে সাউন্ড হইতেছে, তখন হাত দিয়ে দিবেন না, যে কোনো স্ক্রুড্রাইভার দিয়ে আপনারা যে কোনো স্ক্রুড্রাইভার দিয়ে এটা লাড়া দিবেন, এটা লাড়া দিবেন। যখন দেখবেন এই যে এভাবে টাইট, দেখেন এটা কিন্তু টাইট, এই যে দেখেন, যদি এরকম টাইট হয়ে থাকে তাহলে বুঝবেন আপনার ব্যারিংয়ের সমস্যা, ঠিক আছে, ব্যারিংয়ের সমস্যা। তাইলে আপনি নিজে যদি টেকনিশিয়ান হন তাহলে চেঞ্জ করবেন, না হয় আপনি টেকনিশিয়ানের কাছে নিয়ে যাবেন। আর দ্বিতীয়, যদি মনে করেন যে দেখেন আমি কিন্তু এখানে গ্রিপ প্লেয়ার একটা লাগাই রাখছি, লক গ্রিপ প্লেয়ার আপনাদেরকে দেখানোর জন্য, এটা টাইট হইলে বুঝবেন কি ব্যারিংয়ের সমস্যা। আর দেখেন আমি গ্রিপ প্লেয়ারটা খুলতে আসি, এই যে গ্রিপ প্লেয়ারটা খুলে দিলাম আমি, এই গ্রিপ প্লেয়ারটা খুলে দেওয়ার পরে দেখেন এটা কত ফ্রি, এই যে দেখেন যখন আপনি এটা খোলার পরে, কাভারটা খোলার পরে যখন দেখবেন এইভাবে ফ্রি, তখন বুঝবেন কি আপনার ক্যাপাসিটির সমস্যা। আরেকটা জিনিস আমি বলে দিই, যখন এটা খোলার পরে যখন ফ্রি দেখবেন তখন সুইচটা দেওয়ার পরে যখন করে সাউন্ড দেয়, তো ওটার উপরে একটা ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার থাকে, এটা আমি খুলে নিছি। তো তখন বুঝবেন যে আপনার ক্যাপাসিটারের সমস্যা। হ্যাঁ, তখন আপনি কী করবেন, যখন করে সাউন্ড দিব তখন আপনি এটা স্ক্রুড্রাইভার দিয়ে বলবো, হাতে ধরবেন না, স্ক্রুড্রাইভার দিয়ে যখন এভাবে লাড়া দিবেন তখন দেখবেন মোটরটা স্টার্ট হয়ে যাব। তখন বুঝবেন যে এটা 100% ক্যাপাসিটার সমস্যা। কারণ যে আমরা যে ক্যাপাসিটার ইউজ করি, তো এই যে ধরেন, এই যেমন ধরেন আমরা ক্যাপাসিটার ইউজ করি, ক্যাপাসিটার যদি ভ্যালু কমে যায়, খারাপ হয়ে যায়, তখন এটার কাজ হলো মোটর যখন আমরা লাইন আসবো তখন এটা স্টার্ট করে দেওয়া, তখন বুঝবেন যে আপনার এটা ক্যাপাসিটার খারাপ। যদি টাইট থাকে বুঝবেন ব্যারিং খারাপ, আর যদি আপনার এটা লুজ থাকে করে সাউন্ড দিয়ে না চলে তাহলে বুঝবেন যে আপনার ক্যাপাসিটারের সমস্যা। তো এই দুইটা কারণে মূলত আপনি যদি পাওয়ার সঠিক থাকে, এই দুইটা কারণে আপনার মোটর চলে যায়। তো অবশ্যই আর একটা বেয়ারিং যখন খারাপ হইব 2 দিন 4 দিন 5 দিন আগে অবশ্যই সাউন্ড দিব, ঠিক আছে? সাউন্ডটা খেয়াল করবেন। আবার কোনো কোনো সময় হঠাৎ করে কিন্তু আপনার এই সাউন্ড দেয়, সাউন্ড দিয়ে এরকম হয়, তাহলে বুঝবেন যে বেয়ারিংয়ের সমস্যা। আর যদি বললাম যে এটা ফিরিয়ে আসে করে সাউন্ড দেয়, এরকম লাড়া দিলে চলে, তাহলে বুঝবেন ক্যাপাসিটারের সমস্যা, ঠিক আছে? তো আজকে বিস্তারিত আলোচনা করলাম, আরও আলোচনা আছে। তো আপনারা যদি চান এরকম আলোচনা, মেনটেন্যান্স কাজ যদি দেখতে চান, জানতে চান, তা আমি এখানে ব্যারিং কীভাবে চেঞ্জ করেন, সিল কীভাবে চেঞ্জ করেন এবং কি ক্যাপাসিটার এবং কি আপনার বেয়ারিং কোন কারণে আমাদের মোটর জ্বলতে পারে, এগুলো কিন্তু বলে দিছি। তা আসলে আমি এখানে কাজ করি, তো অনেক বাইরে বলে আপনারা অনেক অনেক আইটেমের কাজ করেন। তো বিশেষ করে কী হয়েছে, তো আমার এখানে কিন্তু লুক ছিল, তো লুক ছিল এখানে তো কাজ করার জন্য। তো উনি একটু, আমি আবার এরকম সিগারেট টিগারেট বা নেশাগ্রস্ত জিনিস পছন্দ করি না, তো উনি কিছু ড্রিঙ্ক টিঙ্ক করতো, এই জন্য আর কোম্পানিও আমি ওই করি নাই, সাপোর্ট দিই নাই, আর কোম্পানিও ভিসা লাগাই নাই। এই জন্য তো মূলত অনেক আইটেম আমি করি। আর আমি কাজের কোনো সময় ছোটো মনে করি না, আপনারাও মনে করবেন না। আমার সামনে যেইটা পাই আমি এটাই করি। এবং কি কাজে একটা জিনিস মনে রাখবেন, শিক্ষার কোনো শেষ নাই। আপনার থেকে আমার শিকার আছে, আমার থেকে আবার আপনার শিকার আছে, ঠিক আছে? আল্লাহ তাআলা সৃষ্টি করছে এভাবে। তো আপনারা সাপোর্ট করবেন, পাশে আসেন, আর যারা পাশে আসেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই মতামত জানাবেন, আর অবশ্যই কে কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই দেখাবেন। এর মধ্যে যদি আরও কোনো কনফিউজ বা কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে আমি এরকম একটা ভিডিও তুলে দেবো, ঠিক আছে? তো কাজের কোনো সময় ছোটো মনে করবেন না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।